আমরা একটা কথা বলে থাকি যে এই লোকটা এই পার্সোনালিটির, ওই লোকটা ওই পার্সোনালিটির। আমার মনে হয় এটা এক ধরনের সীমাবদ্ধতা। দেখুন, personality যদি স্ট্রিক্ট থাকে তাহলে কিন্তু ব্যাপারটা কেমন হয়ে যায়, তাই না? আপনি 5 বছর আগে বা 10 বছর আগে যে মানুষটি ছিলেন, সেই মানুষটি যদি এখনও সেমই থাকেন, আপনার ভিতর যদি ইভলভ কিছু না ঘটে, ইভলভিং কিছু না আসে, তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক হয় না। এ কারণেই আমি বিশেষ করে ভাবতে পছন্দ করি যে আমি ইভলভিং পার্সোনালিটির। মানে 5 বছর আগে আমার ভিতর যে ভুল ত্রুটি, যে দোষগুলো ছিল, সেটি যদি এখনও থাকে তাহলে কিন্তু সমস্যা। প্রতিনিয়ত যদি আপনি ইভলভ করেন, প্রতিনিয়ত যদি আপনি নতুন নতুন কিছু আপনার নিজের পার্সোনালিটিতে যুক্ত করেন, তাহলেই বোধহয় আপনি ঠিক পথে আছেন।